সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমিরুল মুমিনিন, আমাদের বাংলাদেশের প্রেসিডেন্টের মতো না, অর্ধেকটা পৃথিবীর তিনি প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলুন না। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনো আসন নাই, কোনো সিংহাসন নাই, রাজপ্রাসাদ নাই, গাছতলায় ঘুমাইতেন, বালির উপরে মাথা রেখে তলোয়ারটা মাথার নিচে দিকে ঘুমাই যেতেন। সুবহানাল্লাহ বলুন না। আর শাসনটা কেমন ছিল? চোর ডাকাত তো দূরের কথা, বাঘ ভাল্লুক বনের পশু পর্যন্ত সোজা হয়ে যাইত হযরত ওমর ফারুকের ভয়ে। সুবহানাল্লাহ বলুন না। বাঘ মহিষ এক গাঁঠে পানি খাইতো, কেউ কাউকে আক্রমণ করত না। কি শাসন ছিল! নাজরান থেকে, বহির্বিশ্ব থেকে একদল লোক আসলো, আরবের প্রেসিডেন্ট, এত নাম দাম যার, তাকে আমরা দেখব, যার ভয়ে চোর ডাকাত সোজা হয়ে গেল, পশু পাখি পর্যন্ত সোজা হয়ে গেল, তারা আমরা এক নজর দেখব। এই প্রশাসক, সেই আমির কত বড় মহা রাজত্বের অধিকারী এবং তার ক্ষমতা কত বড়, তার প্রভাব কত বড়, দেখতে আসলেন। জিজ্ঞেস করে, তোমাদের আমির কোথায়? তো এক লোকে যায় কয়, আসো আমাদের আমিরকে দেখাই দিচ্ছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বালির উপরে মাথার নিচে তলোয়ারটা দিয়ে ঘুমায় আছে, বলছে এটা হচ্ছে আমাদের আমির। সুবহানাল্লাহ বলুন না। লোকেরা তাজ্জব হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, যার নাম গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে সে আমির বালির উপরে ঘুমাচ্ছে। কহ, আমাদের আমিরের কোন রাজপ্রাসাদ, সিংহাসন? তারা মনে করেছিল যার এত প্রভাব, যার এত ক্ষমতা, তার আসন না জেনে কত। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘোড়া ক্রয় করলেন, ঘোড়া কিনলেন একটা বেদুইনের কাছ থেকে, একটা গ্রাম্য লোকের কাছ থেকে, একটা দরিদ্র গরিব মানুষের কাছ থেকে একটা ঘোড়া কিনলেন। কি কিনছেন? ঘোড়া। ঘোড়া। কে? হযরত ওমর ফারুক। তিনি কি প্রেসিডেন্ট? তিনি কি আমিরুল মুমিনিন, খলিফাতুস সানি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটা ঘোড়া ক্রয় করলেন। যার কাছ থেকে ঘোড়াটা ক্রয় করলেন তিনি একজন বেদুইন, বধূ ব্যক্তি। আরব দেশে বধূ ব্যক্তি বলা হয় গ্রাম্য মানুষদেরকে। বধূ ব্যক্তি, নিম্ন শ্রেণীর, তার কোনো ক্ষমতা নাই, তার কোনো পাওয়ার নাই, একেবারে নিম্নমানের একটি লোকের কাছ থেকে হযরত ওমর ফারুক একটা ঘোড়া কিনলেন।
ঘোড়াটা কেনার পর যখন ঘোড়া নিয়ে তিনি রওনা দিলেন, কিছু দূর যাওয়ার পর ঘোড়াটা বসে গেল, সামনে আর বাড়ে না। হযরত ওমর ফারুক কিছুতেই ঘোড়াটাকে চালাইতে পারল না। ঘোড়ার মধ্যে প্রবলেম, ঘোড়ার মধ্যে সমস্যা, তার মানে ঘোড়া অসুস্থ হয়ে গেল আর সামনে বাড়তে পারে না। একটু রাগ আসলো, আমারে ঘোড়া দিল, এই ঘোড়া অসুস্থ, ডাকো তাকে। খলিফা ওমর ওই বুধ ব্যক্তিকে ডেকে আনলেন, ডেকে এনে বললেন, তুমি আমাকে যে ঘোড়া দিলা এই ঘোড়া তো সুস্থ না, আমি কিছু দূর যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হয়ে গেল, সামনে বাড়তে পারে না, মাটির মধ্যে বসে গেল। তুমি তোমার ঘোড়া ফেরত নাও আর আমার টাকা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। প্রেসিডেন্ট বলেন একজন বুধ ব্যক্তিকে, একজন গ্রাম্য ব্যক্তিকে, আচ্ছা বলুন তো দেখি, আমরা মেম্বার চেয়ারম্যান সর্দার মাতাব্বররা যদি এই জাতের একটা কেনা বেচা করতো, যে লোকটার কাছে কিনছিল এই লোকটার হুঁশ থাকলো, ও মা গো মেম্বাররে আমি গোড়া দিছি, তার গোড়া বলে অসুস্থ, চেয়ারম্যান সাহেব তো হইলে কইল সর্বনাশ, আমি এলাকা ছেড়ে ভাগি, আমরা না জানি কি বিচার করে যাই না বুঝছে কেমনে এই জিনিসটা দিলাম। হযরত ওমর ফারুক ডাকলেন, বুধ ব্যক্তি আসলেন, হে আমিরুল মুমিনিন, সমস্যা কি? তোমার ঘোড়ার মধ্যে প্রবলেম, ঘোড়া তো আমাকে নিয়ে সামনে বাড়তে পারে না, ঘোড়া জমিনে বসে গিয়েছে, ঘোড়া ফেরত দাও, আমার টাকা দিয়ে দাও। গ্রাম্য লোকটা জবাব দিল, হে আমিরুল মুমিনিন, আপনি একজন প্রেসিডেন্ট, আপনি আমাদের আমির, আপনি আমাদের খলিফা, আমি আপনার টাকা ফেরত দিতে পারবো না, কারণ আপনার সাথে লেনদেন বেচা কিনা আমার শেষ, সুতরাং আপনার ঘোড়া আপনার কাছে থাকবে, আমি ঘোড়া ফেরত নেব না, আপনাকে টাকাও ফেরত দেব না। সুবহানাল্লাহ বলুন না। কত বড় সাহসের কথা। উমর বলেন, আশ্চর্য ব্যাপার, আচ্ছা বলুন তো দেখি, ঘোড়া অসুস্থ, ওমর ফারুক ফেরত দিতে চাচ্ছেন, আমরাও তো একটা বিবেচনা করলাম না, ঘোড়াটা যেহেতু সুস্থ না, ঠিক আছে আমার ঘোড়া আমরা দিয়ালাম আর আপনার টাকা আপনি ফেরত দেন। কিন্তু বিদয়ীন ব্যক্তিরা বলেন, না ওমর, আমি ঘোড়া ফেরত নেব না, আপনাকে টাকাও ফেরত। আমার ভাইয়েরা, ওই বুধ ব্যক্তিটা ওমর ফারুককে ডাক দেবেন, হে আমিরুল মুমিনিন, আপনি অর্ধেকটা জাহানের খলিফা, আপনি বড় ইনসাফকারী, আপনি বড় আদেল, কোনদিন অন্যায়ের সমর্থন আপনি করেন না, আপনার সাথে আমার বেচা কেনা লেনদেন শেষ, সুতরাং এখন আমি ঘোড়া ফেরত নিতে পারি না।
যদি ফেরত নিতে চান আপনি যে কোনো একজন বিচারকের কাছে যান, ওই বিচারক যদি রায় দেয় ঘোড়া আপনি ফেরত দিতে পারবেন, তাহলে আমি ঘোড়া ফেরত নেব আর আপনার টাকা আমি ফেরত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আপনার কথায় আমি ঘোড়া ফেরত নেব না, আপনাকে টাকা। চিন্তা করছেন কত বড় সাহস, কার সাথে কথা বলে? প্রেসিডেন্টের সাথে, আমিরুল মুমিনিনের সাথে এভাবে কথা বলে। হে আমিরুল মুমিনিন, আপনি যদি ন্যায়পরায়ণ হয়ে থাকেন তাহলে আমি যা বলছি আপনার রায় মোতাবেক আমি ঘোড়া ফেরত নেব না, আর আপনাকে টাকাও ফেরত। একজন বিচারকের কাছে যাইতে হবে। ওমর ফারুক বলেন, তুমি বলো, তুমি যার কাছে বলবে আমি তার কাছেই যাব। সুবহানাল্লাহ বলুন। তুমি যাকে বিচারক মনে করবে আমি তার কাছে যাব। তখন একজন বিচারক ছিল যার নাম ছিল কাজী শুরাইহ। বলেন, মুসলমানদের মধ্যে, আপনাদের মুসলমানদের মধ্যে একজন বিচারক আছে যার নাম কাজী শুরাইহ, আসুন আমরা তার কাছে চলে যাই। হযরত ওমর ফারুক বলেন, ঠিক আছে চলো আমিও যাব। গেলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার দরবারে, আমার কাছে? কহ আপনার কাছে আসছি, এই বুধ ব্যক্তি আপনার কাছে নিয়ে আসছে, সমস্যাটা কি বলেন? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিচারকের কাছে যায় বলেন, হে বিচারক, আপনাকে আমিও মানলাম, সেও মানল, সে আমার কাছে ঘোড়া বিক্রি করলো, কিছু দূর যাওয়ার পর ঘোড়া অসুস্থ হয়ে গেল, এখন আমি চাই ঘোড়াটা ফেরত দিতে, কিন্তু সে নেয় না, ঘোড়া ফেরত নেয় না, আমার টাকাও ফেরত দেয় না। এখন আপনাকে বিচারক মেনেছে, সেও মেনেছে, আমিও মানলাম, আপনি একটা রায় দেন, ঘোড়া এখন কার কাছে থাকবে, আমার কাছে নাকি ওই ব্যক্তির কাছে? আমি টাকা ফেরত পাবো কি পাবো না, আপনি যে রায় দিবেন আমি তাই মেনে নিব। ও আমার কাছে ঘোড়া বিক্রি করলো, ঘোড়া কিছু দূর যাওয়ার পর অসুস্থ হয়ে গেল, এই ঘোড়া দিয়ে আমি চলতে পারি না, সুতরাং সে তার ঘোড়াকে ফেরত নিতে বলেন। হযরত কাজী শুরাইহ বলেন, হে আমিরুল মুমিনিন, আপনার কথা শুনলাম, এবার তুমি বলো। ওই বুধ ব্যক্তিটা বিচারককে ডাক দিয়ে বললেন, হে বিচারক, আমিরুল মুমিনিন ওমর ফারুক যা বলছে তাই সত্য, আমি ঘোড়া বিক্রি করেছি ওনার কাছে, বিক্রির সময় কোনো এখতিয়ার ছিল না, তিনি আমাকে টাকা দিল, আমি ঘোড়া দিয়ে দিলাম। ঘোড়ার পিঠে সওয়ার হয়ে তিনি চলে গেল। কিছু দূর যাওয়ার পর সম্ভবত ঘোড়া অসুস্থ হয়ে গেল। এখন তিনি বলেন, আমি ঘোড়া ফেরত নেওয়ার জন্য, আবার টাকা ওনাকে ফেরত দেওয়ার জন্য, আপনি যা রায় করবেন আমি তাই মেনে নেব। কাজী শুরাইহ আমিরুল মুমিনিন ওমর ফারুককে ডাক দেওয়ার, হে আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে এসেছেন, কিন্তু আমি বিচার করে দেখলাম ঘোড়া আপনার কাছেই থাকবে, সেই লোকটা ঘোড়া ফেরত নেবে না, আপনাকে টাকাও ফেরত দিবে না, কারণ বেচা কিনা কমপ্লিট হয়ে গেছে। কেনার সময় যদি আপনি এখতিয়ার রাখতেন, আপনি যদি এতটুকু কোনো কথা বলতেন, ঘোড়াটা আমি নিচ্ছি, কিছুক্ষণ চালায় দেখবো ঘোড়া তোমার সুস্থ না অসুস্থ, তারপরে আমি তোমাকে টাকা দেব। যেহেতু আপনি এই কথা বলেন নাই, আপনি টাকা দিয়ে দেখে শুনে ঘোড়া ক্রয় করেছেন, সুতরাং এখন ঘোড়া আপনার, টাকা তার কাছে থাকবে, আপনি ঘোড়া ফেরত দিতে পারবেন না। মুসলমানদের বিচার দেখছেন? প্রেসিডেন্ট চিনে? আইন কি প্রেসিডেন্ট চিনে? খলিফা চিনে? বাদশা চিনে? রাজা চিনে? মুসলমানদের আইন এমন শিক্ষা দিয়েছে, তুমি প্রেসিডেন্ট হইতে পারো, আমির হইতে পারো, শাসক হইতে পারো, আইন তোমার বিপক্ষেও কথা বলবে, আইন আইনের গতিতে চলবে, তোমার গতিতে আইন চলবে। আমরা চেয়ারম্যানের বিপক্ষে রায় দিলে চেয়ারম্যান কইলে সুযোগটা পাইলে তোমার এমন ভাবে সাইজ করুন, জীবনে জীবন আর বসার থেকে যেমন তুমি আর উঠতে। আমি প্রেসিডেন্ট, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমার বিরুদ্ধে রায়, গোটা থানা প্রশাসন তার কথায় উঠে নাচে, ঠিক কিনা? সত্য হোক আর মিথ্যা হোক, ন্যায় হোক আর অন্যায় হোক, প্রশাসনকে জিম্মি করে নেতা কর্মীরা রাখে, নেতারা যেমনি বলে প্রশাসন এমনি, কিন্তু ইসলাম এটার মধ্যে পছন্দ। উমর এবার কি করলেন দেখুন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী শুরাইহকে ডাক দিয়ে বলেন, রে শুরাইহ, যে ব্যক্তিটা আমি আমির, আমি প্রেসিডেন্ট, আমার বিরুদ্ধে রায় দিতে পারে, সেই লোকটা পৃথিবীর এমন কোন মানুষ নাই যার বিরুদ্ধে রায় দিতে পারবে না। তুমি আর ঘরে বসে বিচার করবে না, আজকে থেকে আমি ওমর তোমাকে আমার রাজত্বের আইন মন্ত্রী বানাই দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের বিরুদ্ধে রায় দিলে দুনিয়ার থেকে কি বিদায়? আমাদের এমপি, মন্ত্রী, প্রেসিডেন্টের বিরুদ্ধে রায় আসলে লোকটা কি দুনিয়াতে থাকতে পারে? চাকরি করবে তো দূরের কথা, ডিপার্টমেন্টে থাকবে দূরের কথা, দুনিয়ার থেকে কি হয়ে যায়? উধাও, গায়েব হয়ে যায়। আর সাইয়্যিদনা ওমর ফারুকের বিরুদ্ধে, আমিরুল মুমিনিন ওমরের বিরুদ্ধে রায় দিয়েছে, ওমর তারে ডাইকাই না আজীবনের জন্য আইন মন্ত্রী বানাই দিছে। সুবহানাল্লাহ বলুন না। তোমার মতন একজন আইন মন্ত্রী আমার দরকার, এমন একজন বিচারক দরকার যে বিচারক প্রেসিডেন্টের বিরুদ্ধে, আমিরের বিরুদ্ধে রায় দিতে পারে। এই বিচারক পৃথিবীর যে কোনো মানুষের বিরুদ্ধে রায় দিতে তার কলিজা কাঁপবে। এটি ছিল আইনের শাসন, এটা ছিল মুসলমানদের শাসন, এটা ছিল ইসলামী শাসন। ইসলাম কোনোদিন চেহারা দেখে বিচার করে।